এক লোক হোটেলে বসে খাবার খাওয়ার সময় তার বন্ধুকে বলল ভাই এই হোটেলের মধ্যে একটা বাচ্চা ছেলে কাজ করে সে এতটাই বোকা আমার মনে হয় তার মতো বোকা ছেলে আমাদের এই শহরে আর একটাও নাই লোকটার এই কথা শুনে তার বন্ধু বলল আচ্ছা তাই নাকি তাহলে তো ছেলেটাকে দেখতেই হয় তখন সেই লোকটা ওই বাচ্চা ছেলেটাকে ডেকে এনে পকেট থেকে পঞ্চাশ টাকার একটা নোট আর পাঁচশো টাকার একটা নোট বের করে ছেলেটাকে বলল এই বলতো এই দুইটা নোটের মধ্যে বড় নোট কোনটা ছেলেটা পঞ্চাশ টাকার নোটটা হাতে নিয়ে বলল স্যার এটাই বড় নোট ছেলেটার এই কাণ্ড কারখানা দেখে তার তারা দুই বন্ধুই হাসতে শুরু করলেন এদিকে পাশের টেবিলে বসে থাকা এক লোক এই সব ঘটনা দেখছিল তারা দুই বন্ধু যখন হোটেল থেকে চলে গেল তখন সেই লোকটা ওই ছোট ছেলেটাকে ডেকে এনে বললো কিরে ভাই তুই এত বোকা কেন তুই পাঁচশো টাকার নোটটা না উঠিয়ে পঞ্চাশ টাকার নোটটা উঠালি কেন তখন ওই ছেলেটা বললো স্যার এই লোকটা কয়েকদিন পর পর তার একজন বন্ধুকে এনে আমার বোকামি দেখিয়ে মজা নেয় যেই দিন আমি পঞ্চাশ টাকার নোটটা না উঠিয়ে পাঁচশো টাকার নোটটা উঠাবো সেই দিন থেকে এই মজা আর খেলাটা শেষ হয়ে যাবে ওই পঞ্চাশ টাকা থেকে এখন পর্যন্ত আমি পাঁচ হাজার টাকা বানিয়ে ফেলেছি